হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। সে নারী আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক এবং সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। এবং সে নারী বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত আর সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সম্পর্কে আপনার দেখা যাচ্ছে সে চাচি অথবা চাচাতো বোন অথবা দেখা যাচ্ছে মামি অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে আন্টি হয়। তো তার সাথে আপনি সহবাস করতে চান, তার সাথে আপনি মিলন করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে, এই ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কারণ ভিউয়ার্স, মান সম্মান কিন্তু গেলে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মানটা হচ্ছে মেন জিনিস। আর আপনি যে তাকে বলবেন, সে যদি আপনাকে অপমান করলো, আবার দেখা যাচ্ছে আপনার বাসার কাউকে বলে দিল, অথবা দেখা যাচ্ছে আপনি বিবাহিত আপনার ঘরের স্ত্রীকে বলে দিল, তো আপনার সংসার কিন্তু তাহলে আপনার সংসারের মধ্যে আগুন জ্বলতে শুরু করে দিবে। তো এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিনের আকাঙ্ক্ষা, সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছে করে, তাকে দেখলে তার সাথে সহবাস করতে ইচ্ছে করে, কিন্তু তাকে শুধু দেখতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, এবং সে যখন আসে এক দৃষ্টিতে তার দিকে তাকাই থাকেন, শুধু তাকাই থাকেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আর মনে মনে ভাবেন যে যদি একটাবার পাইতাম। তো ভিউয়ার্স, হয়তো আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন অথবা অনেক কবিরাজের কাছে গেছেন, কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদেরকে আমি অনুরোধ করে বলবো, এবং আপনারা যারা কাজ করছেন বা করেন নাই তাদেরকেও বলতেছি, আপনাদের কাছে আমার অনুরোধ, এই মন্ত্রটি দিয়ে একটাবার কাজ করেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনার বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। যদি আমি যে নিয়মটা বলবো সেই নিয়মে অক্ষর অক্ষরে পালন করে মন্ত্রটি যদি পাঠ করতে পারেন, তাহলে বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। মেয়ে আপনাকে নিজে ডাকবে সহবাস করার জন্য আপনার বিছানায়, এবং সে নিজে থেকে বিছানায় ডাকবে সহবাস করার জন্য। আপনাকে তাকে ডাকতে হবে না এবং আপনাকে তাকে যাই বলতে হবে না, সে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে, সহবাস করে কথা বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো নারীর সাথে সহবাস করতে পারবেন এবং আপনি আপনার পছন্দের নারীর সাথে যতবার ইচ্ছা এবং যতদিন ইচ্ছা ততদিন আপনি সহবাস করতে পারবেন। আপনাকে তার কাছে যাই বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে। কীভাবে কী করলে মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে আপনাদের জন্য খাটাখাটনি করে ভিডিও বানাই দিই এবং আপনারা যাতে উপকৃত হন। তো আপনাদের জন্য খাটাখাটনি করে আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তাহলে কে উৎসাহিত করবে? তো আবারও তার জন্য আমি বলতেছি, দয়া করে আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্র সঙ্গে সঙ্গে যাতে আপনি আপনার মোবাইল স্ক্রিনে আপনি পেয়ে যান, একটা ভিডিও যাতে মিস যাতে না হয়। আর আপনাদের যে কোনো সমস্যা আপনারা আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনি কোনো কাজ না করতে পারেন অথবা যে কোনো সমস্যা যদি আপনি সমাধান না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চ দিয়ে এবং আমি গ্যারান্টি সহকারে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো এবং আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো আবারও বলছি ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমাকে অবশ্যই আপনারা উৎসাহিত করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আপনার সেই পছন্দের নারী আপনাকে নিজে থেকে বিছানায় রাখবে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই, কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যদি আমি একবার বললাম আবারও বলতেছি যে কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, শুধু এই কাজ না যে কোনো কাজ যদি না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে এখন আমি বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন মন্ত্রটি আমি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই।
আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই কিন্তু শরীরে পাক রাখবেন। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। নাপাক শরীরে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। তবে প্রথমত আপনি যে দিনে অথবা যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি ছাব্বিশ বার পাঠ করবেন। মন্ত্রটি আপনি ছাব্বিশ বার পাঠ করবেন। ছাব্বিশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যার সাথে সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে সহবাস করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে মেয়েকে বিছানায় নিয়ে এসে ইচ্ছা মতো সহবাস করতে চাচ্ছেন সেই মেয়েটির সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। তার সামনে দাঁড়ায় তার চোখে চোখ রেখে শুধু একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য রাজি হও। অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি বলবেন। বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে গোপনে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে সব কিছু তার লজ্জা শরম ভুলে আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে ডাকবে এবং সে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে সহবাস করার জন্য। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সাথে সহবাস করতে পারবেন। আপনার যখন খুশি এবং যখন ইচ্ছা আপনার যতদিন খুশি নিজের ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন। তাকে শুধু বলবেন, সে গোপনে এসে সহবাস করে চলে যাবে, কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না। আর মূলত প্রথমে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য বিছানায়। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করবেন আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।